আসসালামু আলাইকুম একাদশ দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে তোমাদের অনেকগুলো গদ্য পদ্য কবিতা এগুলো নিয়ে MCQ এবং ব্যাখ্যামূলক আলোচনা আমরা করেছি। এর ধারাবাহিকতায় এখন হলো যে তোমাদের আমি কিংবদন্তির কথা বলছি কবিতার কিছু গুরুত্বপূর্ণ MCQ, এই MCQ গুলো নিয়ে আমরা ধারাবাহিকভাবে এখন আলোচনা করব। যদিও এছাড়া তোমাদের অন্য কোনো বিষয়ের MCQ প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের জন্য সেগুলো তৈরি করব। চলো আমরা এখান থেকে কিছু MCQ নিয়ে আলোচনা করে নিই। প্রথমে 5 নাম্বার থেকে শুরু করি। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ কোন কবির কবিতায় বিষয় হিসেবে বিশেষ প্রাধান্য পেয়েছে? এটি হবে আবু জাফর ওবায়দুল্লাহর কবিতায়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? এখানে উত্তর হবে খ, পলিমাটির সৌরভ ছিল। তার করতলে পলিমাটির সৌরভ ছিল। আমি কিংবদন্তির কথা বলছি কবিতার চরণটিতে বোঝানো হয়েছে ভূমি নির্ভরতা, এখানে বোঝানো হয়েছে। কোন পঙ্গটি চিত্রকল্প বা ইমেজ এর প্রকৃষ্ট উদাহরণ? উত্তর হবে ঘ, কর্ষিত জমির প্রতিটি শস্যদানা কবিতা। চাষি খেতে চালাইছে হাল, তাঁতি বসে তাঁত বনে, জেলে ফেলে জাল। উদ্দীপকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে চরণের মিল রয়েছে তা হলো পতিত জমি আবাদের কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত কেমন শব্দ কবিতা? জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিলেন, এ চরণে কার পিঠের ক্ষতকে নির্দেশ করা হয়েছে? এখানে কবির পূর্বপুরুষদেরকে নির্দেশ করা হয়েছে। কবিতাকে কবি কি বলে অভিহিত করেছেন? কবিতাকে কবি কর্ষিত জমির শস্যদানা বলে অভিহিত করেছেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে কবিতা শুনতে জানে না সে কি শুনবে? সে ঝড়ের আর্তনাদ শুনবে। উত্তর হবে খ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মা কিসের কথা বলতেন? মা নদীর কথা বলতেন। একটি উজ্জ্বল জানালার কথা বলছি, এখানে উজ্জ্বল জানালা কিসের প্রতীক? এখানে উজ্জ্বল জানালা মুক্ত জীবনের প্রত্যাশার প্রতীক। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে কি শুনতে জানে না? গল্প শুনতে জানে না। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে কে মারা যায়? ভালোবাসা দিলে মা মারা যায়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে মা মারা যায় চরণটির তাৎপর্য কি? দেশের জন্য সন্তানের মায়াত্যাগ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে কিভাবে যুদ্ধ আসে? ভালোবেসে যুদ্ধ আসে। 20 নম্বরটি দেখো, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? রক্ত জবার মতো ক্ষত ছিল। পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল কারণ তিনি কৃতদাস ছিলেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় যে গাভীর পরিচর্যা করে জননীর আশীর্বাদ তাকে দীর্ঘায়ু করে। তাহলে উত্তর হবে ক, দীর্ঘায়ু। কার ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা?
সুপুরুষের ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় রক্তজবার প্রসঙ্গ যে অর্থে ব্যবহার হয়েছে? অত্যাচারের তাজা আঘাত, অত্যাচারের তাজা আঘাত। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন শব্দটি ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছেন? কিংবদন্তি শব্দটি ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কার যুদ্ধের কথা বলতেন? ভাইয়ের যুদ্ধের কথা বলতেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করে? যে গাভীর পরিচর্যা করে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় জননীর আশীর্বাদ কে দীর্ঘায়ু হবে? যে গাভীর পরিচর্যা করে। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? এই অংশে কবির কোন আকাঙ্ক্ষা ব্যক্ত হয়েছে? প্রতিবাদী চেতনার প্রকাশ হয়েছে। কিংবদন্তি শব্দের অর্থ হলো জনশ্রুতি। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় বিচলিত স্নেহ বলতে কবি কি বুঝিয়েছেন? আপনজনের উৎকণ্ঠাকে বুঝিয়েছেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় সূর্যকে হৃৎপিণ্ড ধরে রাখার মধ্যে কোন চেতনা প্রকাশ পায়? আত্মরক্ষার চেতনা প্রকাশ পায়। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় সূর্যকে হৃৎপিণ্ড ধরে রাখা বলতে হৃদয়ে সূর্যের কি ধারণ করা বোঝানো হয়েছে? শক্তি ধারণ করার কথা বলা হয়েছে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কেন তার পূর্বপুরুষের কথা বলেছেন? গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে বলে। এছাড়া তোমাদের আর কোন কোন বিষয়ের ওপর ভিডিও প্রয়োজন তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে।